হ্যালো দর্শক, আজকে টিমোর থেকে একটা অর্ডার দেওয়া হয়েছিল জিনিস, মাত্র 3 দিনের মধ্যে চলে আসছে মাল ডেলিভারি ড্রোন। এটা হলো একটা সারপ্রাইজ ড্রোন, মানে আপনাদের জন্য ভিডিও করার জন্য কিন্তু একটা ড্রোন অর্ডার করে ফেলছি আমরা। এই তো খুলে দেখা দিচ্ছি, একদম আনবক্সিং হচ্ছে আপনাদের সামনে। এই তো পুরোপুরি এটা ফেলে দেবো, এটার কোনো দরকার নেই। এই তো দেখুন প্যাকিং এর মধ্যে প্যাকো, ইটালিয়ান প্যাকো ড্রোন, তারপরে আবার প্যাকেটিং করা আছে, তারপরে আবার ই দিয়ে একটু চাকুটা দিলে ভালো হতো, ভিডিও স্টপ করে না, চাকু দিতে হবে না, হয়ে গেছে। এই তো দেখেন, এই তারপরে আবার পলিথিন দিয়ে প্যাকেটিং করে রাখছে। এই তো দেখুন, তাহলে এটার দাম, এটার প্রাইস আমি বলছি, এটার প্রাইস নিছে 171 ইউরো, যেটা বাংলাদেশি টাকায় 22 থেকে 23 হাজার টাকা। ব্যাগও দিছে। উরে বাস, দেখুন দর্শক, একদম চমকপ্রদ জিনিস, ড্রোন ড্রোন ড্রোন। এই তো চলে আসুন, এগিয়ে আসুন। এই তো ব্যাগ, এটা রেখে দিলাম সাইডে। এই তো ব্যাগ দেখুন, ড্রোনের ব্যাগ। এই তো খুলে দিলাম, ড্রোন বেরোবে না পাথর বেরোবে জানা নাই, জানা নাই, জানা নাই। খুলে দিলাম, দেখা ড্রোন তো আছে, ড্রোন তো প্যাকিং এর মধ্যে আছে। এই তো ড্রোন দর্শক দেখেন, ইতালিতে ড্রোন নিয়ে আসা হয়েছে, টিমোর মাধ্যমে নিয়ে আসা হয়েছে ড্রোনটি। এই তো সেট আপ করতে হবে। এই তো ড্রোন দেখেন, এটা এভাবে যে খুলতে হবে, এখনো খোলার প্রসেসিং দেখতে হবে কিভাবে খুলতে হয়। এই তো দেখেন পাখা টাখা ড্রোন টোন সব আছে। এই তো এখানে ব্যাটারি ভরতে হবে, যেটা ক্যামেরা, এবং এটা হচ্ছে ব্যাটারি দিছে। এই যে দেখেন ব্যাটারি, এই ব্যাটারি ছোট, একদম একদম ছোট। আর এটা হলো ড্রোনের রিমোট, এই তো দেখতেই পাচ্ছেন ড্রোনের রিমোট। এই যে এটা উঠাতে হবে, এটা উঠানোর জন্য দেখা যাবে কীরকমভাবে। আর এই যে এরকমভাবে কাজ করলে ড্রোন কাজ করবে। এই যে ব্যাটারি লাগাতে হবে এবার ড্রোনের জন্য, ব্যাটারি তো দেয়নি, এটা নাট খুলতে হবে, অসুবিধা নেই, খুলে দেবো। এবং আর একটা এক্সট্রা ক্যামেরা দিছে, এই তো দুটা জিনিস দিছে, যার একটা এক্সট্রা ক্যামেরা দিছে। আর এই তো কাগজ ফাগজ আবি জাবি আছে, যা যা দর দিছে। এই তো আর কিছু পাখা দিছে, ড্রোনের পাখা, এই তো কয়েকটা পাখা দিছে ড্রোনের, আর পাখা এক্সট্রা অর্ডার দেওয়া হয়েছে। আর এই তো ড্রোনের হাবি জাবি। তো ড্রোন যখন আমরা উড়াবো আপনারা দেখতে পাবেন কিভাবে উড়াই, কি কি ই আছে। এই তো দেখুন, DJI এর তো ড্রোন না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ড্রোন, অসুবিধা নাই। দুটো ব্যাটারি দিছে, এই যে একটা ব্যাটারি বের হয়ে গেল, আর একটা ব্যাটারি ভিতরে আছে। টোটাল দুটো ব্যাটারি দিছে, দুটো ব্যাটারি নিয়ে অর্ডার করা হয়েছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ড্রোনের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই তো ড্রোন।